নমস্কার বন্ধুরা, welcome to Pinki's Kitchen and Vlogs. Pinki's Kitchen and ব্লগসে সবাইকে স্বাগত জানাই। আমি pinki, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। গরমের জন্য খুব উপকারী, তোমরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো পেঁপেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এখন আরও ছোট ছোট টুকরো টুকরো করে নেওয়া হচ্ছে। দেখো ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হচ্ছে পেঁপেগুলো। দেখো বন্ধুরা, ছোট ছোট টুকরো করে সব কাটা হয়ে গেছে। এবার চলো আমি কি করি দেখে নেওয়া যাক। দেখো প্রথমে আমি এই মিক্সিং জারে পেঁপের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পেঁপের টুকরোগুলো দেওয়া হচ্ছে। এবার আমি এর মধ্যে কি অ্যাড করব বলো তো? এবার অ্যাড করে দিচ্ছি দুটো এলাচ, আর অ্যাড করে দিচ্ছি পরিমাপ মতো চিনি। তোমরা এখানে মধু ব্যবহার করতে পারো, আমি এখানে চিনি ব্যবহার করছি পেঁপের পরিমাপ অনুযায়ী। এবার দিয়ে দিচ্ছি পরিমাপ মতো দেখো জাল দিয়ে ঠান্ডা করা দুধ। দুধ দেওয়া হয়ে গেল। চলো সব কিছু দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে মিশ্রণটা তৈরি করে নেব। দেখো মিশ্রণটা তৈরি করা হচ্ছে। আরেকবার খুব সুন্দরভাবে মিশ্রণটাকে তৈরি করা হচ্ছে। চলো একদম তৈরি হয়ে গেছে। এবার দেখে নেওয়া যাক। দেখো খুব সুন্দরভাবে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার একটা গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি মিশ্রণটা ঢেলে নিচ্ছি।
Papaya milkshake এভাবে তৈরি করে দেখো, খুব সুন্দর হয় খেতে বন্ধুরা। মিশ্রণটা গ্লাসে ঢেলে নিলাম। এবার কিছু আইস কিউব আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের papaya milkshake. বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। দেখো, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা papaya milkshake হলে বেশ জমে যাবে। তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখো, তারপর কমেন্টের মাধ্যমে জানিয়ে বলো তোমাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা। আর বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো বন্ধুরা তো সঙ্গে রয়েইছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, বাই বাই বন্ধুরা।